শেষ। আমার আমাদের মাঝখানে এখন উপস্থিত হবে, তার নাম আমরা না বলি।
ও ফগার কো
বিগত দিনের অনেক জল্পনা কল্পনার শেষে তার এইবার একটা নিজেকে স্যাটিসফাই করার মতো একটা রেজাল্ট প্রাপ্তি আসছে। আগামীবার ইনশাল্লাহ আরো ভালো কিছু হবে। তার নাম না বললেও তাকে আমরা যেই নামে চিনি, ফগার নামে চিনি তো।
Fog fighter
এই টুর্নামেন্টের পিজিয়ন অফ the tournament আমাদের পার্টিসিপেট ছিল আটজন। আটজনের আমাদের পাঁচ আটা চল্লিশ কবুতর। চল্লিশ কবুতরের মধ্যে আমাদের এই ফগার ফাইটারের কবুতর সর্বপ্রথম কাউন্ট হয়েছে। আমাদের এই ফগার ফাইটার মহসিন ভাইকে আসার জন্য বিশেষভাবে হচ্ছে অনুরোধ করা হচ্ছে।
এই ভাই মহাসিন ভাইটা ভুল দে মামি।
এটা নিয়ে হচ্ছে গা মানে কোন মানে চ্যাম্পিয়ন চ্যাম্পিয়ন চ্যাম্পিয়ন, এই বারবার এক কথা বলতে আর ভালো লাগতেছে না। আমাদের এইখানে যারা আছে সবার চ্যাম্পিয়ন, শুধুমাত্র এই টুর্নামেন্টে চ্যাম্পিয়ন না, বিগত যে কটা টুর্নামেন্ট ছিল সবগুলাতে সুপার চ্যাম্পিয়ন।
সবাই চ্যাম্পিয়ন, সবাই চ্যাম্পিয়ন।
মহসিন ভাইয়ের এই নিয়ে তিনটা টুর্নামেন্টে এসে সুপার চ্যাম্পিয়ন আমাদের মহসিন ভাই। মহসিন ভাইয়ের জন্য একটা জোরে করতালে। এই যে মাঝখানে এসে পাল্লা টাল্লা করলেন, মাঝখানে এমনও সিচুয়েশন গেছে যে আমরা স্পটে জেনা দেখতাছি যে এসে সূর্য উঠে গেছে গা, কবুতর ছাইরা দিছি, কিন্তু তারপরে দেখি যে আকাশে একদম মেঘলা হইয়া ওয়েদার খুব খারাপ, তার মধ্যেও কবুতর হচ্ছে গিয়ে সুপার ভাবে কাউন্ট হয়েছে, যেইটা আমরা মনে করছিলাম যে একশো ভাগের মধ্যে হয়তো বা দুই পার্সেন্টেজ কবুতর ঢুকতে পারে, সে জায়গায় মাশাআল্লাহ অনেক ভালো কবুতর ঢুকছিল বিগত পাল্লাতে এবং টুর্নামেন্টে।
ninety eight percent কবুতর কাউন্ট।
ভাইয়ের জন্য অনেক অনেক শুভকামনা রইল। তো এই যে এসে যাওয়া আসা পাল্লা টাল্লা, তারপরে এসে এই কবুতর গুলা মেনটেনেন্স করা, আপনার হচ্ছে গিয়া যারা আমরা বাসায় গেছি দেখা গেছে গেটে ঢুকতেই তার সামনে একটা সেট আপ আছে, আবার পিছনে আর একটা সেট আপ। ইন ফিউচারে দেখবো যে আমরা পিছনের সেট আপটা শেষ, সামনের সেট আপটা আরো সুন্দর হয়ে গেছে। তো এই যে দুই জায়গায় হচ্ছে গিয়া কবুতর উড়াইতেছেন, একবার এই জায়গাতে ওই জায়গায়, আমরা দেখা গেছে এক লগে তিন চার ধাপি থাকলে এই কবুতর গুলারে খাওয়াইতে, পানি আনতে, এরে ছালা দিতে প্যারা লাগে। তা আপনি এই দুই জায়গায় যে সেট আপ করেন, এর মাঝখানে উড়াইলেন টুরাইলেন, আর হচ্ছে গিয়ে আমাদের টুর্নামেন্ট অলরেডি শেষ দিকে, তো আপনার ফিলটা কি আমাদের সাথে শেয়ার করেন?
ফিল হচ্ছে আসলে কবুতর শখের জিনিস, আর শখ কখনো বিরক্তের কারণ হয় না। আর কবুতর জিনিসটা আমার একটা জিনিস দেখলেই ভালো লাগে, তো ভালো লাগা থেকে ভালোবাসার সৃষ্টি। আর প্রত্যেকটা কবুতর প্রেমী সারা বছর কবুতর পিছনে সময় দেয় শুধুমাত্র এই একটা টুর্নামেন্ট বা একটা ভালো রেজাল্টের আশায়। তো সারা বছর একটা বাচ্চা যখন আমরা সে নতুন করে খাঁচা থেকে বের করে আকাশে দেই, তো সেদিন থেকে তার প্রতি আলাদা একটা প্রত্যাশা আমাদের তৈরি হয় মনে মনে, যে আমার এই বাচ্চাটা বা আমার এই কবুতরটা আগামীতে আমাকে একটা সম্মান এনে দেবে। তো তার পিছনে দেখা গেছে মানুষ যেরকম নিজের একটা সন্তানকে লালন পালন করে ভালো এডুকেট বানায়, তার দ্বারা ভালো কিছু সমাজে উন্নয়ন হবে বা তার দ্বারা পরিবার উন্নত হবে। তো সেম কবুতর সেক্টরেও প্রত্যেকটা কবুতর পালক তার একটা কবুতরের বাচ্চাকে সেম ভাবেই লালন পালন করে এবং তার পিছনে সময় দেয়। বিশেষ করে যারা কবুতর লালন পালন করে সবচেয়ে কষ্টের সময় হচ্ছে আষাঢ় মাস।
এটা আমরা প্রত্যেকটা কবুতর প্রেমী জানি। এই বৃষ্টির সিজনে প্রত্যেকটা কবুতর পালক জানে কবুতরকে খাবার দিতে নিজের শরীর ভিজাতে হয়। এমন কোনো কবুতর পালক বলতে পারবে না যে আমি আমার কবুতর পালছি, আমি আজকে বৃষ্টিতে ভিজি নাই। আর আষাঢ় মাসের মূল বৃষ্টির ধরনটা হচ্ছে বৃষ্টিটা আসবে বিকেলবেলা। তো ওই বিকেলবেলার বৃষ্টিটা গায়ে মাইখা সন্ধ্যা পর্যন্ত ওই ভিজা শরীরে কবুতরগুলোর সামনে দাঁড়ানো থাকা, এটাও একটা চ্যালেঞ্জ। তো সেক্ষেত্রে দেখা যায় ওই চ্যালেঞ্জও আমরা অতিক্রম করি শুধুমাত্র এই শীতের প্রত্যাশায়, কারণ শীতটা হচ্ছে কবুতরের জন্য, টুর্নামেন্টের জন্য বা উড়ানোর জন্য আমরা অপেক্ষা করি। তো তারই ধারাবাহিকতায় আমরা কবুতর পাল্লা দেই, রোডে যাই। তো আলহামদুলিল্লাহ সকল প্রশংসা মহান আল্লাহ রাব্বুল আলামিনের, আল্লাহ পাকের ইচ্ছা আর আপনাদের দোয়া, বিশেষ করে আমার কাছে যে ভাই বাদা ফারুক, হিমু বা আমার ক্লাবের যে মেম্বাররা ছিলেন তারা সর্বদাই আমার পাশে ছিলেন এবং সর্বোপরি আমি সব ক্ষেত্রে আমার ক্লাবের মেম্বার প্লাস ধামরাই পিজন ক্লাবের সভাপতি কাজী ফেরদৌস ভাই, ওনারাও আমাদের পাশে ছিলেন। তো সর্বোপরি আল্লাহর কাছে অশেষ রহমত এই যে আমার চ্যাম্পিয়ন হওয়াটা ধারাবাহিকতা যে ধরে রাখতে পারছি। আর তার চাইতে বড় পাওয়া হচ্ছে আমার কবুতর যে আজকে টুর্নামেন্টে পিজন অফ the tournament হবে, এটা আসলে অকল্পনীয় ছিল আমার জন্য। সেটা হচ্ছে আমার কবুতর ল্যান্ডিং এ অনেক দেরি করে, কবুতর বাসায় আসলেও কবুতর লফটে আমি লক করতে পারি না। তো সৌভাগ্যবশত আসলে আল্লাহর রহমত ব্যতীত এটা হওয়া সম্ভব ছিল না।
আল্লাহর রহমত, এটা পুরাটাই আল্লাহর রহমত।
হ্যাঁ, সৌভাগ্যবশত আজকে কবুতরটা কোনো টাইমই নেয় নাই, আর সবার কবুতরে আসছে, তার মধ্যে আমার কবুতরটা সবার আগেই কাউন্টিং হয়, মানে খাঁচায় চলে যায়। তো এটাই মনে করি আসলে মহান আল্লাহ তাআলা যদি কখনো কাউকে দান করেন, সর্বোপরি সর্বোত্তমটাই দান করেন। তো সেটারই প্রতিফলন হিসাবে আজকে আমার এই কবুতরটা চ্যাম্পিয়ন হয় এবং কবুতরটা পিজন অফ the tournament হয়, এতে আমি অনেক খুশি আলহামদুলিল্লাহ। তো সকলে আমার জন্য দোয়া করবেন, আমাদের ক্লাবের জন্য দোয়া করবেন, যাতে করে আমরা আগামীতেও সকলকে নিয়ে এরকম ভাবে উৎফুল্লভাবে আমরা সুন্দর একটা টুর্নামেন্টের আয়োজন করতে পারি এবং সকলে যাতে এরকম ধারাবাহিকতাভাবে পরপর চ্যাম্পিয়ন হইতে পারি। সবাই আমাদের সকলের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
এইবারে এই টুর্নামেন্টে আমাদের দেখা গেছে যে মানে অন্যের কথা বাদ, আমাদের মহসিন ভাইয়ের যে কবুতরগুলো আছে, টোটাল যত কবুতর আছে সব এই এক পাট্টা কবুতর। অনেক পালই আছে, অনেক বড় বড় পালই আছে, দেখা গেছে যে মানে সব এভারেজ না, কিছু পার্সেন্ট পার্সেন্টেজ যে তারা এক পাট্টার কবুতর বাসায় শুধু এক সিজন উড়ায়, দুই পাট্টায় যায় না, তারপর পাল্লা দেয়। আবার কিছু আছে যে এক পাট্টায় পাঁচ সাত কিলো দশ কিলো দুই তিন দিক ঘুরিয়া বাসায় উড়াইতে থাকে, এর পরের সিজনে দেয়। তিন না তিন বছর যখন একটা কবুতর পাকে তখন ওই কবুতর গুলারে টুর্নামেন্টে সিল খাওয়ায় অথবা গেমে দেয়, দুই বছরেও দেয় না। সেই ক্ষেত্রে মহসিনের বাইরের যত কবুতর গুলো আছে সব হচ্ছে গিয়ে একদম ইয়াং বার্ড, এই এক পাট্টার কবুতর হচ্ছে গিয়ে পরপর এমন অনেক কবুতর গুলো আছে এই টুর্নামেন্টের যে চ্যাম্পিয়ন গুলা, যেগুলা এর আগের যে টুর্নামেন্ট গুলা খেলা ওগুলার সিল খাওয়া কবুতর এসে একটা একটা খুললে দেখা যায় যে সিলের উপরে সিল, এক পাট্টা কবুতর। ভাইয়ের জন্য সর্বোপরি বিশেষভাবে হচ্ছে গিয়া শুভকামনা রইল যে মনের চাওয়া মনে পাওয়া হয়েছে কিছুটা হইল হয়েছে পূরণ হয়েছে, প্রাপ্তির কোনো শেষ নাই, আল্লাহ যত দিবে আমরা হয়েছে তত।
আলহামদুলিল্লাহ।
আর এই যে আমাদের সর্বোপরি সবকিছুর মধ্যে এক মিস করতেছে একটা মানুষ, সে হচ্ছে গিয়ে আমাদের হিমু ভাই।
হিমুরে খুব মিস করতেছি।
আমি আমি বা অথবা আমরা যখন একটা কথা বলি বা একটা গোল টেবিলে চায়ের আড্ডায় বসি, সর্বোপরি সবসময় একটা কথা বলি যে হিমু ভাই একটা জব।